নমস্কার আমি শ্রাবণী বুড়ই আমার আজকের নিবেদন হাসির রাজা কবি সুকুমার রায়ের লেখা একটি মজার কবিতা ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি বুঝতে করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড় নরম হারে আমার রাগ দিনে তোমায় আমি চিবিয়ে খাব হ্যাঁ আমার সাধি নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার বেড়া কাউকে আমি গুতই না এসো এসো গর্তে বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখব তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেথায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গেন্নি আছে আছে আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে